আচ্ছা বলেন তো, আমার আপনার পরিচয় আগে মানুষ না আগে দল? জোরে বলেন, আরো জোরে বলেন। সবাই মিলে কথা বলতে হবে, নাইলে ওয়াজ শুনে মজা পাবেন না, আমিও করে মজা পাবো না। আগে আপনি মানুষ না আওয়ামী লীগ? আগে মানুষ না বিএনপি? আগে মানুষ না জামাত ইসলাম? আগে মানুষ না আটরশি? কথা বুঝতে হবে। যদি আপনি মানুষ হন, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, দল করার জন্য না। এগুলো তো অনেক পরের ব্যাপার। আপনি দলের চিন্তা আগে করেন কেন? আপনি 18 বছর বয়স না হলে, 20-22 বছর বয়স না হলে আপনি ভোটারও হন নাই। কথা ঠিক কি না? কিন্তু মানুষ আজকে ওই বিষয়টা নিয়ে বেশি মাথা ঘামায়, আসল জিনিসের খবর নাই, নকল নিয়ে টানাটানি। কথা কন ঠিক কিনা? এজন্য অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনি কোরআন হাদিসের আলোচনা করবেন, আপনি কোরআন কি বোঝেন? যদি আল্লাহ বলে এটা করতে হবে তো করতে হবে না? মানুষ বললে থেমে যাওয়া যাবে না। আল্লাহ যখন যেটা বলবে তখন সেটা করতে হবে, এর নাম হলো ইবাদত, ঠিক কি না? এখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন সৃষ্টি করেছেন এটা আগে জানতে হবে, তারপরে আমার অন্য কাজ। সেটা যদি ওই উদ্দেশ্যের মধ্য দিয়ে হয় তাহলে সেটা ইবাদত, আর যদি উদ্দেশ্যের মধ্য দিয়ে না হয় তাহলে সেটা হবে আপনার আমার জন্য হারাম, হারাম, হারাম। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে এ পর্যন্ত কোটি কোটি বান্দা তৈরি করেছেন। কথা বলুন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পাঠিয়েছেন। এই পয়গম্বরের অধীনে অনেক উম্মত তাদের ছিল, আল্লাহর সৃষ্টি বান্দা ছিল। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন। তার মধ্যে দুইটা মাখলুকাতের ব্যাপারে আমাকে আপনাকে কোরআনের মধ্যে জানায় দিয়েছেন। এই দুইটা মাখলুকাত, একটা হলো মানুষ আর একটা হলো জিন। অন্যান্য যত প্রাণী, যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে কোনো না কোনো উদ্দেশ্যে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আর মানুষ আর জিন এই দুইটা মাখলুকাতকেও আল্লাহ সৃষ্টি করেছেন উদ্দেশ্য নিয়ে। অন্যান্য মাখলুকাতের উদ্দেশ্য হলো এই দুইটা মাখলুকাতের খেদমত করা। আর এই দুইটা মাখলুকাত তথা মানুষ আর জিন, এই দুইটা মাখলুকাতের কাজ হলো আমার আল্লাহর ইবাদত করা। 18,000 মাখলুকাত যদি হয়, যদিও কোনো দলিল আমি পাই নাই, তারপর আমরা বলি 18,000 মাখলুকাত মেনে নিলাম সেইটা। 18,000 মাখলুকাত যদি হয়, 17,998টা মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টি করেছেন এই দুইটা মাখলুকাতের খেদমত করার জন্য। আর এই দুইটা মাখলুকাত, মানুষ আর জিন, এই দুইটা মাখলুকাতকে সৃষ্টি করেছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহর গুণগান বা ইবাদত করার জন্য।